প্রিয় দর্শক, আজ একটা কথা মনে রাখো, সবাই তোমার ভালো চায় না। কেউ তোমার হাসি দেখে হিংসা করে, কেউ তোমার সাফল্যে জ্বলে, আর কেউ তোমার উপকার নিয়েও তোমার ক্ষতি করার সুযোগ খোঁজে। তুমি হয়তো ভাবো, আমি যদি সবার পাশে দাঁড়াই, সবার উপকার করি, তাহলে সবাই আমায় ভালোবাসবে। কিন্তু দুঃখের সত্যিটা হলো, যত ভালো হবে তুমি, তত বেশি ব্যবহার করবে মানুষ তোমাকে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের উপকার করলে একদিন তুমি নিজেই আফসোস করবে, কারণ তারা উপকার বোঝে না, তারা বোঝে শুধু সুবিধা। তাই আজ আমি বলবো, এই তিন ধরনের মানুষকে কখনোই উপকার করো না, কারণ এরা তোমার উপকারের বদলে তোমার জীবনেই বিষ ঢেলে দেবে। চলো একে একে তাদের চেনা যাক। নাম্বার ১, স্বার্থপর মানুষ। প্রিয় দর্শক, এই মানুষগুলো তোমার জীবনে সবচেয়ে বিপজ্জনক চরিত্র, কারণ তারা তোমার পাশে থাকবে, কিন্তু কেবল তখনই যখন তাদের নিজের কোনো লাভ আছে। যখন তোমার কষ্ট, তখন তারা অজুহাত খোঁজে, সময় নেই, ব্যস্ত আছি, নিজে সামলে নাও। কিন্তু যেই তাদের একটু দরকার হয়, তারা তোমার কাছে এমনভাবে আসে যেন তুমি তাদের কাছে ঋণী। তুমি যদি মন থেকে সাহায্য করো, তারা একদিন সেই উপকারটাকেও নিজের অধিকার মনে করবে, বলবে ও তো করতেই হতো। আর যদি কখনো তাদের সাহায্য করতে না পারো, তাহলে তোমার সব ভালো কাজ ভুলে যাবে, শুধু সেই একবার না পারার জন্য তোমাকে দোষ দেবে। এরা এমন মানুষ যারা শুধু তোমার দেওয়া সুবিধা চায়, তোমাকে চায় না। তোমার ভালোবাসা, তোমার সময়, তোমার শক্তি সবটাকে তারা নিজেদের লাভের জন্য ব্যবহার করে। তাই মনে রেখো, স্বার্থপর মানুষকে যতই উপকার করো, তারা কখনো কৃতজ্ঞ হবে না, বরং একদিন বলবে, তুই করেও কি করলি। শিক্ষা: যে মানুষ কেবল নিজের লাভে তোমার পাশে থাকে, তার উপকার করা মানে নিজের হৃদয়ে আগুন জ্বালানো, কারণ স্বার্থপর মানুষ উপকার বোঝে না, শুধু সুযোগ বোঝে। নাম্বার ২, অকৃতজ্ঞ মানুষ। প্রিয় দর্শক, এই মানুষগুলো সবচেয়ে কষ্ট দেয়, কারণ এরা তোমার ভালোবাসা, ত্যাগ আর সহানুভূতির কোনো মূল্য দেয় না। তুমি তাদের জন্য কত কিছু করছো, কিন্তু তারা সেটাকে কখনোই মনে রাখে না।
তুমি হয়তো রাত জেগে পাশে থেকেছ, নিজের কাজ ফেলে ওদের কষ্টে পাশে দাঁড়িয়েছ, কিন্তু একদিন সেই একই মানুষ বলবে, ও আমার জন্য কী বা করেছে। এই একটা বাক্য তোমার সব পরিশ্রম, সব ভালোবাসা এক মুহূর্তে মুছে দেবে। অকৃতজ্ঞ মানুষদের মন পাথরের মতো ঠান্ডা। তারা তোমার দেওয়া সহায়তাকে কখনো আশীর্বাদ মনে করে না, বরং ভাবে, ও তো এমনিতেই করেছিল। আর মজার বিষয় হলো, যখন তুমি একবার না পারবে সাহায্য করতে, তখন সেই একবারের কথাই সারা জীবন বলবে, ও তো আমার জন্য তখন কিছুই করেনি। এরা কখনো তোমার ভালো দেখে খুশি হয় না, তারা শুধু তোমার ভুল খোঁজে আর তোমার সাফল্যকে অবমূল্যায়ন করে। তাই প্রিয় দর্শক, অকৃতজ্ঞ মানুষকে সাহায্য করা মানে নিজের শান্তিকে ধ্বংস করা, কারণ তারা উপকার মনে রাখে না, তারা শুধু অভিযোগ মনে রাখে। শিক্ষা: যে মানুষ কৃতজ্ঞ নয় তাকে সাহায্য করা মানে নিজের আত্মসম্মান বিক্রি করে দেওয়া। ভালো কাজ করো, কিন্তু চোখ বন্ধ করে নয়। যে মানুষ মনে রাখবে, কৃতজ্ঞ থাকবে, তার পাশেই থেকো। নাম্বার 3, পেছনে ছুরি মারা মানুষ। প্রিয় দর্শক, এই মানুষগুলো সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তারা কখনো শত্রুর মতো সামনে আসে না। তারা আসে বন্ধু, আপনজন, বিশ্বাসের মানুষ সেজে। তারা তোমার হাসির সাথে হাসে, তোমার দুঃখে সহানুভূতির ভান করে, আর তোমার বিশ্বাস জয় করে নেয় শুধু তোমার দুর্বলতা জানার জন্য। তুমি ভেবে বসো, ও আমার আপন মানুষ, ওর ওপর আমি ভরসা করতে পারি। কিন্তু বাস্তবে ওর হাসির আড়ালে লুকিয়ে থাকে ঈর্ষা, হিংসা আর প্রতারণা। এরা তোমার মুখে প্রশংসা করবে আর তোমার অনুপস্থিতিতে তোমার নামে বিষ ছড়াবে, তোমার ভালো কাজেও খুঁজবে আর তোমার সাফল্যকে সৌভাগ্য বলে ছোট করবে। সবচেয়ে কষ্টের মুহূর্তটা হয় তখন, যখন তুমি বুঝতে পারো যার ওপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে, ছুরিটা তাকেই ধরিয়েছিলে, আর সেই তোমার পিঠে বসিয়ে দিয়েছে। সেই আঘাত শরীরে নয়, মনে লাগে, এবং সেই ক্ষত সারা জীবন থেকে যায়। পেছনে ছুরি মারা মানুষেরা কখনো হঠাৎ আসে না। তারা আগে তোমার ভরসার জায়গা দখল করে, তারপর তোমার অজান্তে তোমারই বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারা তোমার শক্তি কেড়ে নেয়, তোমার মনোবল ভাঙে, আর শেষে তোমার চরিত্র নিয়েও প্রশ্ন তোলে।
তাই প্রিয় দর্শক, সবাইকে বিশ্বাস করো না। হাসি মুখের আড়ালেও অনেক সময় বিষ লুকিয়ে থাকে। বিশ্বাস দাও, কিন্তু সীমা রাখো। ভালোবাসো, কিন্তু চোখ খুলে ভালোবাসো। শিক্ষা: যে মানুষ সামনে বন্ধু সেজে পেছনে আঘাত করে, তার উপকার করাটা নিজের জীবনেই বিষ ঢেলে দেওয়া। কারণ বিশ্বাসঘাতকতা কখনো বাইরে থেকে আসে না, সে আসে সবচেয়ে কাছের মানুষের হাত ধরে। প্রিয় দর্শক, জীবনে সবাইকে ভালোবাসা যায় না, আর সবাই তোমার ভালো চায়ও না। তুমি যত ভালো মানুষ হবে, তত বেশি সুযোগ সন্ধানী, অকৃতজ্ঞ আর ছলনাময় মানুষ তোমার চারপাশে জড়ো হবে। তুমি ভাববে, আমি কাউকে কষ্ট দেইনি, তাই কেউ আমাকে কষ্ট দেবে না। কিন্তু বাস্তবতা হলো, এই পৃথিবীতে ভালো মানুষকে সবচেয়ে বেশি আঘাত দেয় সেই মানুষেরাই, যাদের জন্য সে সবচেয়ে বেশি কেঁদেছে। কখনো না বুঝে, না ভেবে অন্ধভাবে কাউকে সাহায্য করো না, কারণ যাদের হৃদয়ে কৃতজ্ঞতা নেই, তাদের উপকার করলে একদিন নিজেরই মানসিক শান্তি হারাবে। তুমি হয়তো ভাবো ভালো মানুষ হয়ে সবাইকে জিতে নিতে পারবে, কিন্তু না, সবাই তোমার ভালোবাসার প্রাপ্য নয়, সবাই তোমার সহানুভূতির যোগ্যও নয়। তাই আজ থেকে শিখে নাও, সবাইকে সাহায্য করা নয়, সঠিক মানুষকে সাহায্য করাই বুদ্ধিমানের কাজ। যে তোমার কষ্টে পাশে থাকে, যে তোমার অনুপস্থিতিতেও তোমার সম্মান রাখে, সেই মানুষই তোমার সত্যিকারের সম্পর্ক। বাকি যারা শুধু তোমার সুবিধা চায়, তোমার হাসিতে হিংসা করে, তোমার উপকার নিয়েও তোমার ক্ষতি করে, তাদের থেকে দূরে থাকাই তোমার শান্তির একমাত্র উপায়। এই পৃথিবীটা খারাপ নয়, ভুল শুধু আমাদের। আমরা চেহারা দেখে ভালোবাসি, হৃদয় নয়। তাই আজ থেকে একটাই নিয়ম মনে রাখো, সবাইকে নয়, যোগ্য মানুষকেই সাহায্য করো। কারণ কিছু মানুষকে উপকার করা মানে নিজের জীবনের শান্তিকে আগুনে ফেলা।